নমস্কার বন্ধু, আমি সন্দীপ বাগ, আপনারা দেখছেন Sandip Bag 4 you YouTube channel. আশা করছি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কোনো সিমের নাম্বার দিয়ে আপনি তার নাম, ঠিকানা, ছবি জানতে পারবেন খুবই সহজে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যে কোনো মোবাইলের নাম্বার দিয়ে আপনি নাম ঠিকানা বের করতে পারবেন এই ভিডিওটি দেখার পর থেকে। অনেক সময় কি হয়, আমাদের কেউ ফোন করে বা মিস কল করে বিরক্ত করে, আর আমরা জানতেও পারি না কে বা কোথা থেকে আমাদের ফোন করে ডিস্টার্ব করছে। আপনি যদি জানতে চান যে কোনো আননোন মোবাইলের নাম ঠিকানা, তাহলে এই ভিডিওটি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এই ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। এর জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে তিনটি ব্রাউজার দেখাচ্ছি আপনাদের চেনার জন্য। ব্রাউজার কোনগুলোকে বলা হয় অনেকে হয়তো চেনেন না, তাই জন্য আমি তিনটে ব্রাউজারকে আপনাদের পরিচয় করে দিচ্ছি। এর মধ্যে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এই ব্রাউজারটা ব্যবহার করছি, ফায়ারফক্স। ফায়ারফক্স ওপেন হওয়ার পরে আপনাকে জাস্ট এই জায়গাটায় লিখতে হবে। এই জায়গাটায় লিখবেন, ভালো করে দেখে নিন কোথায় লিখবেন। এই জায়গাটায় লিখবেন Truecaller, TRUE True CALLER, truecaller.com এই লেখাটা লিখে গোয়ে ক্লিক করবেন বা সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি truecaller.com এর হোম পেজে পৌঁছে যাবেন। সেখানে আপনি একটি সার্চ বক্স পাবেন, সেখানে আপনি আপনার আকাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা দেবেন, যে নাম্বারটি আপনি সার্চ করতে চাইছেন। চলুন দেখা যাক। দেখুন এখানে আমার ট্রুকলার এর হোম পেজটি চলে এসেছে, সাইটটি খুলে গিয়েছে। এখানে দেখুন সার্চ ফোন নাম্বার লেখা রয়েছে, এখানে আপনি ফোন নাম্বার দেবেন। দেখি আমার একটি নাম্বার দিয়ে দেখি, 798004448890 লেখার পর এখানে আমি জাস্ট ক্লিক করব, সার্চে ক্লিক করব। এরপরে আপনার কাছে জানতে চাইবে আপনার ইমেল আইডিটা। এখানে বন্ধুরা একটি কথা বলে রাখি, ইমেল আইডিটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আপনাকে এখানে আপনার একটি ইমেল আইডি দিয়ে সাইন ইন করতে হবে। এখানে যেমন অপশান দেখাচ্ছে, প্রথম অপশান হচ্ছে দেখুন এখানে রয়েছে গুগলের জিমেল, তারপর দেখুন মাইক্রোসফট হটমেল বা আউটলুক, এটা কিভাবে বানাতে হয় আমার একটি ভিডিও আছে, আপনারা যদি না জানেন তাহলে দেখে নিতে পারেন কিভাবে। আর জিমেল অ্যাকাউন্টটা কিভাবে করতে হয় যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি জিমেল কীভাবে অ্যাকাউন্ট করতে হয় আমি একটি ভিডিও বানিয়ে দেব। এখানে দেখুন আমি জিমেলের মাধ্যমে এটাকে লগ ইন করে নিচ্ছি। প্রথমটাই ক্লিক করলাম, এখানে দেখুন আমার জিমেল অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এখানে আপনার জিমেল অ্যাকাউন্টটা দেবেন, দেওয়ার পর পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবেন। আমি যে সাইন ইন করলাম, সাইন ইন করার সঙ্গে সঙ্গেই এই যে মোবাইল নাম্বারটা আমি দিয়েছি সেই মোবাইল নাম্বারটা অনার কে বা কার নামে রয়েছে সবই আপনি এখানে দেখতে পারবেন। একটু অপেক্ষা করুন, জাস্ট সাইটটা ওপেন হচ্ছে। দেখুন এখানে চলে এসেছে, দেখুন আমার নাম চলে এসেছে SNDIPY Sandip YouTube. দেখুন বাড়ি কোথায়, ইন্ডিয়া। আর এখানে বন্ধুরা অনেক সময় আপনারা একটু সার্চ করে দেখবেন এখানে ফটো দেখা যায়। তো এইভাবে আপনি যে কোনো কারোর মোবাইল নাম্বার আননোন হোক বা আপনাকে যে ডিস্টার্ব করছে তার মোবাইল নাম্বার এই জায়গাটা সার্চ করে আপনি খুব সহজে জানতে পারবেন তার নাম, ঠিকানা এবং ছবি। বন্ধুরা আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক উপকার লাগবে। যদি আপনাদের এই ভিডিওটি উপকারে লাগে তাহলে এই ভিডিওটা একবার লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন ভিডিওটি। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এইরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো আসি।